Kindly ask them to produce all the order passed by the LR so far as the, my lord, the appointment of public prosecutor is concerned. My lord, then your lordship will understand.
That has no relevance.
My lord, that is relevant because
Sir, they all that they need to do that to expedite the trial.
because proper facts was never placed before your lordship. Proper facts was never placed before your lordship's court.
They have to expedite the trial. You are nobody to appoint anybody. Appoint.
I am not asking that. I am not asking to appoint anyone.
You cannot ask for it.
I am saying that you did not come with a clean hand.
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শিক্ষকদের লাঠিচার্জ করেই অভিষেক মমতার সর্বনাশ। 180 ডিগ্রি ঘুরল মামলার অভিমুখ, যুগান্তকারী রায়দান কলকাতা হাইকোর্টের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। অভিযোগ পাল্টা অভিযোগ, বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের অভিযান ঘিরে উত্তাল পরিস্থিতি। এদিন মমতা তথা রাজ্য সরকারের আইনজীবী বিচারপতি তীর্থঙ্কর ঘোষকে জানায়, গতকাল দুপুরে আন্দোলনকারীরা বিকাশ ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকে যায়। রাতে আরও উত্তেজনা বাড়ে, পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। তখন চাকরিহারা শিক্ষকদের আইনজীবী বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কাছে মারধরের অভিযোগ তুলে রাজ্য পুলিশের বিরুদ্ধে। তিনি জানান, বিধাননগর পুলিশের পক্ষ থেকে শিক্ষকদের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা করা হয়েছে। 2016 সালের এসএলএসটি যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের শিক্ষকদের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা দায়ের করেছে বিধাননগর থানার পুলিশ। তাদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি ভাঙচুর এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে। পুলিশের এই পদক্ষেপকে ধিক্কার জানিয়েছেন চাকরিহারা শিক্ষকদের আইনজীবী। তিনি বিচারপতি তীর্থঙ্কর ঘোষকে জানিয়েছেন, আমরা কোনো ভাঙচুর করিনি, আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখাচ্ছিলাম। পুলিশ কয়েকটা ছবি নিয়ে এখন আন্দোলনকে বিমুখ করার চেষ্টা করছে। এভাবে আমাদের আটকাতে পারবে না, আমাদের হকের চাকরি ফিরিয়ে দিতেই হবে। তখন রাজ্যের আইনজীবী বিচারপতি তীর্থঙ্কর ঘোষকে জানান, আন্দোলনকারীরা সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, সরকারি কাজে বাধাও দিয়েছে, এমনকি তারা উল্টে পুলিশের ওপর চড়াও হয়েছে। রাজ্যের আইনজীবীর কাছে এমন বক্তব্য শুনে কার্যত মেজাজ হারিয়ে ফেলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি জানান, কি হচ্ছে সেটা সকলেই দেখতে পাচ্ছে, আর আপনি আদালতে এসে রাজনীতির রং চড়াবেন না। আপনাদের মতো আইনজীবীর জন্য নির্দোষ লোকেরা ন্যায় বিচার পাচ্ছে না। যে শিক্ষকের কাছ থেকে আপনারা শিক্ষা অর্জন করেন তাদের ওপরেই লাঠিচার্জ করেছেন আপনারা। এর থেকে লজ্জাজনক এবং দুঃখজনক কিছুই হতে পারে না। মনে রাখবেন, এই শিক্ষকদের ধৈর্যের বাঁধ যেদিন পুরোপুরি ভেঙে যাবে সেদিন রাজ্য সরকারের আর কিছুই করার থাকবে না। এখন তো আমার মনে হচ্ছে রাজ্য সরকার কিছু একটা লুকোতে চেষ্টা করছে। অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের মেরে ফেলার চেষ্টা করছে না তো রাজ্য সরকার? বিচারপতি ঘোষের আরও সংযোজন, রাজ্য সরকার কি মামলার মোড় উল্টো দিকে ঘোরাতে চাচ্ছে? এর পেছনে কি কারণ রয়েছে তা খুঁজে বের করা অত্যন্ত জরুরি। এমনই কড়া নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আগামী সোমবার তিনি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন। আর এই প্রসঙ্গে আইনজীবী তথা বিজেপি প্রবক্তা তরুণজ্যোতি তেওয়ারি আমাদেরকে জানিয়েছেন, এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এক নতুন রূপ দেখল পুরো এজলাস। রাজ্য সরকারের আইনজীবীকে যেভাবে কার্যত ধুয়ে ফেলেছেন তা সত্যি অনবদ্য। তবে এর শেকড় যে কালীঘাটেই রয়েছে তা কিছুটা হলেও বুঝতে পেরেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তাই তো তিনি এর পেছনে লুকিয়ে থাকা রহস্য উন্মোচনের জন্য জোর দিয়েছেন। এখন দেখার বিষয় আগামী শুনানিতে কি হতে চলেছে, এমনই মন্তব্য করেছেন আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি।
তো দর্শক, আপনারা আইনজীবী তরুণজ্যোতি বাবুর এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন? সত্যি কি এর শেকড় রয়েছে কালীঘাটে? তাছাড়া আপনারা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এমন নির্দেশ এবং পর্যবেক্ষণকে কতটা সমর্থন করছেন? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।